কুয়াশার চাদর মুড়িয়ে ঘাসের বুকে শিশিরের উপস্থিতি নিয়ে শীত এসে কড়া নাড়ছে বাঙালির আঙিনার আনাচে কানাচে। আর এই শীতকালে খেজুরের রসটা পাওয়া যায়। শীতের তীব্রতা যতটা বাড়ে খেজুরের রসটা ততটাই মিষ্টি হয়। শীতের তীব্রতায় মজাদার খেজুরের রসের পায়েস নিয়ে আজ আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আসসালামু আলাইকুম, welcome to Aayan's Cooking. যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলুন দেখে নেওয়া যাক কিভাবে খেজুরের রসের পায়েসটা তৈরি করে নিলাম। খেজুরের রসের পায়েস তৈরি করতে প্রথমেই লাগবে খেজুরের রস। এটি খুব ভোরে কালেক্ট করতে হয় এবং কালেক্ট করার সাথে সাথে রসটাকে জাল করে নিতে হয়। আমি এখানে দুই কেজি খেজুরের রস নিয়েছি। খেজুরের রসটা একটু ঘোলাটে প্রকৃতির হয়। এখন চুলায় প্যান বসিয়ে খেজুরের রসটা জাল করে ঘন করে নিব। খেজুরের রসের পায়েস খেজুরের রস দিয়েই তৈরি করব। শুধুমাত্র খেজুরের রসের সাথে দুধ ব্যবহার করব। খেজুরের রসের উপরে যে ফেনা প্রকৃতি জমা হয় সেটা আমি আস্তে তুলে নিব চামচ দিয়ে এবং এটিকে কয়েকবার জাল করে ঘন করে নিব। আমি এখানে এক কাপ চিনি গুঁড়া চাল ব্যবহার করছি। চালগুলোকে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। চুলার আঁচটা মিডিয়াম হাইতে রেখে চালটা ফুটিয়ে নিব। পোলাওর চাল ব্যবহার করলে পায়েসটা মজা হয়, এজন্য আমি পোলাওর চাল ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো চাল ব্যবহার করতে পারবেন। চালটা ফুটে উঠেছে। এ পর্যায়ে যোগ করব গরম মশলা, এলাচ চারটি, দারচিনি চার টুকরো, লবঙ্গ চারটি এবং তেজপাতা দুইটি। পায়েসটা কিছুটা ঘন হয়ে এসেছে এবং এর কালারটাও কিছুটা পরিবর্তন হওয়া শুরু করেছে। এ পর্যায়ে যোগ করব আমি দুই কাপ নারকেল। এখানে ফ্রোজেন নারিকেলও ব্যবহার করা যাবে। খেজুরের রসের পায়েসে নারকেল দিলে আমার বেশ টেস্ট বেশি মনে হয়। পায়েসের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। অ্যাকচুয়ালি রসটা যতটা ঘন হবে এর কালারটা ততটাই গাঢ় হবে।
এ পর্যায়ে যোগ করব লিকুইড মিল্ক এক কেজি। আমি এখানে গরুর দুধকে হাফ কেজি করে নিয়েছি। দুধটাকে জাল করে ঘন করে তারপরে আমি পায়েসের সাথে ব্যবহার করেছি। কথায় বলে পায়েস খেতে হয় আয়েশ করে, এজন্য পায়েসটাকে খুবই মুখরোচক ও সুস্বাদু করার জন্য ঘন দুধ ব্যবহার করছি। আর যোগ করব সামান্য পরিমাণে লবণ। মিষ্টি জাতীয় খাবারে একটু লবণ ব্যবহার করলে মিষ্টির টেস্টটা বেশ ভালো হয়। আমার পায়েসটা বেশ ঘন হয়ে এসেছে। এখন এতে যোগ করব কিছু কিচমিচ। এ অবস্থায় চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে, কেননা পায়েস ঠান্ডা হলে কিছুটা ঘন হয়ে যাবে। দেখুন ভিউয়ার্স, আমার পায়েসটা বেশ ঘন হয়ে জমে গেছে। খেজুরের রসের এ পায়েসে আমি কোনো চিনি অ্যাড করিনি। আমি এখন সার্ভ করে দেখাচ্ছি। খেজুরের রসের পায়েসটা গরম গরম অবস্থায় খেলে এক ধরনের টেস্ট, আবার নর্মালি ঠান্ডা হলে এটির টেস্ট কিন্তু অন্যরকম হয়। তবে দুটো ভিন্ন অবস্থার টেস্ট দুটোই আমার কাছে ভালো লাগে। আপনাদের কোন প্রকারের টেস্টই বেশি ভালো লাগে কমেন্টে জানাবেন আমাকে। আর শীত উপভোগের পাশাপাশি শীতের এ মজাদার খেজুরের রসের পায়েসটা অবশ্যই টেস্ট করবেন। ভালো এবং সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজ আর নয়, ওকে, আল্লাহ হাফেজ।